লোকালয়ে পোষ মেনেছে পেঁচা। ঘটনাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্য। খাগড়াছড়ির পার্বত্য জেলার পানছড়ি উপজেলার পানছড়ি সদর ইউনিয়নের প্রত্যন্ত নোয়াপাড়া গ্রামে গেলেই দেখা মিলবে লোকালয়ে দিব্যি আছে পোষমানা একটি পেঁচা। পাহাড়ের উঁচু নিচু আঁকা বাঁকা মেঠো পথ বেয়ে নোয়াপাড়া গেলেই পাহাড়ের বাসিন্দা চন্দ্রনাথ রোয়াজার বাড়ি। বছরখানেক আগে জঙ্গলে বিশাল আকার গাছের নিচে কুড়িয়ে পান একটি পেঁচার অসুস্থ ছানা। কয়েকদিন সেবা শুশ্রূষার পর পেঁচার ছানাটি শুরু করে পোষ মানতে। এরপর বছর যেতেই বড় হয়ে ওঠে পেঁচার ছোট্ট ছানাটি। বিশাল আকার নখ, বাদামি রঙের বরণ আর ভুতুড়ে একজোড়া চোখ দেখে যে কেউই ভয় পাওয়ার কথা। তবে না, চন্দ্রনাথ রোয়াজার পেঁচা দেখে গ্রামের শিশুরা ভয় পায় না, বরং কাছে এসে দেখে পেঁচার মাছ খাওয়া আর জীবন প্রণালী।
এরা সবাই পেঁচার পেঁচা দেখার জন্য আসে, প্রতিদিনই আসে, সকালবেলা ভোর সকালে চলে আসে এরা। সারাদিন আমার লগেই থাকে, পেঁচার লগে।
রবীন্দ্র চন্দ্রনাথ রোয়াজাও বছরান্তে কুড়িয়ে পাওয়া সেই পেঁচার পোষমানা দেখে খুশি। গরিব রোয়াজা প্রতিদিন তার পেঁচার জন্য পাহাড়ের সমতলের জলাশয় কিংবা বাজার থেকে কিনে নিয়ে আসে মাছ। প্রতিদিন তিন থেকে চার কেজি মাছ খায় রোয়াজার পেঁচা। তার ধারণা, পেঁচা একটি শুভ লক্ষণের প্রতীক। তার ধর্মীয় পেঁচা লক্ষ্মীর বাহন। তাই পেঁচার সুস্থতা ও খাবারের প্রতি রোয়াজা বেশ যত্নশীল। নিজেদের থাকার ঘরের পাশে পেঁচার জন্য বাঁশ দিয়ে তৈরি করে দিয়েছেন একটি খাঁচা আকৃতির ঘর।
এই পেঁচাটারে আমি খুব ছোটোর থেকে পাইছি। জঙ্গলে যাইতে ওই একটা গাছের নিচে দেখছিলাম কি একটা পড়ে গেছে, ওই দেখছিলাম যে পেঁচা। তা আমার কাছে মায়া লাগছে, মায়া লাগার পরে আমি এটি আনছি। আজকে এক বছর ধইরা আমার কাছে আছে, ছাইরা দিলে কোনো দিকে যায় না, আবার আমাকে ছাড়া থাকতে চাই না, শুধু খাই মাছ। এর জন্য দৈনিক চার কেজি মাছ লাগে। চার কেজি মাছ আমি ফ্রিজের ভিতরে রাখিয়ে দিই।
এদিকে এলাকার প্রবীণ বাসিন্দারা জানালেন, পেঁচারা মূলত নিজেদের বাসা তৈরি করতে পারে না। ডিম পাড়া ও ছানা ফোটানোর সময় পুরনো গাছের ছিদ্রে এসে বসবাস শুরু করে। হয়তো এই জন্য পেঁচার ছানাটি গাছ থেকে পড়ে গেছে। এরপর রোয়াজার আদর যত্ন পেয়ে লোকালয় থেকে গেছে।
ডেলি দুই তিন চার কেজি মাছ খাই, সাইরা দিলেও যায় না, হে বাড়িতে থাকে, কষ্ট কইরা ফালাইতেছে।
উনি এক বছর ধরে ফালতেছে পেঁচাটা, ওইটা ওই জঙ্গল থেকে মানে ওইটা ফাইছে। ডেলি তিন চার কেজি করে মাছ খাওয়ায়, আর জঙ্গলে ছেড়ে দিলেও কোনোখানে যায় না, এখানে আবার চলে আসে।
পার্বত্য জেলা খাগড়াছড়ির পানছড়ি থেকে শাহজাহান কবির সাজুর তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ, চট্টগ্রাম।